We shall overcome. We shall overcome someday.
সপ্তাহ ধরে যে নৃশংস অত্যাচার একটা ভবিষ্যতের ডাক্তারের উপর ঘটে গেছে, যেখানে আমরা বলি শিক্ষক শিক্ষিকাদেরকে জাতির জনক, সেখানে ডাক্তার হচ্ছে ভগবানের আরেক রূপ। সেই ভগবানের আরেক রূপ যদি সুরক্ষিত না থাকে, তাহলে আমাদের সাধারণ মানুষরা আমরা কোথায় সুরক্ষিত? আমাদের নারীরা আমরা কোথায় সুরক্ষিত? আজকে আমি একজন ছেলের মা, আমাদের মধ্যে এখানে অনেক ছেলের মা আছেন, অনেকে মেয়ের মা আছেন, কিন্তু প্রত্যেককে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমাদেরকে ঠিক রাখতে হবে যে ছেলেরা যাতে কোনো প্ররোচনায় পা না দেয় আর মেয়েরা যাতে সুরক্ষিত থাকে। কারণ একে অপরের পরিপূরক না হলে সুরক্ষা কখনো আসবে না। তাই জাস্টিস ফর আরজি কর, বিচার চাই, বিচার চাই, তদন্ত চাই, তদন্ত চাই। আর ভবিষ্যতে দ্বিতীয়বার কোনো মায়ের কোল যেন না খালি হয়, আর এইরকম ভাবে যেন আমাদেরকে দ্বিতীয়বার মানে এরকম জমায়েত করতে না হয়, তার জন্য 2024-এ এসে দাঁড়িয়েও আমাদেরকে সুরক্ষা কেড়ে নিতে হচ্ছে, চাইতে হচ্ছে। আজকে প্রত্যেকটা নারীরা আজকে বাড়ির বাইরে বেরিয়েছে মোমবাতি হাতে করে। আজকে ওয়ার্কিং নারী, আজকে কেউ হোম মেকার, যে যে শ্রেণীরই মানুষ হোক না কেন, আজকে প্রত্যেকে বেরিয়েছে। আজকে শহর গ্রাম নির্বিশেষে যেভাবে মানুষ আজকে পথে নেমেছে, এইরকম পথে যেন দ্বিতীয়বার নামতে না হয়, সবাই যেন সুরক্ষিত থাকে, সুরক্ষা যেন আমাদের একমাত্র অধিকার হয়ে উঠুক, এই কামনা করি। নমস্কার, ধন্যবাদ।
বিচার চাই, বিচার চাই।
নারী শক্তি কাটতে হবে,
কাটতে হবে, কাটতে হবে।
নারী হত্যার জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
নারী শক্তি কাটতে হবে,
কাটতে হবে, কাটতে হবে।
নারী শক্তি কাটতে হবে,
কাটতে হবে, কাটতে হবে।
আরজি করের নির্যাতন
কাটতে হবে।
নারী স্বাধীনতা কাটতে হবে,
কাটতে হবে, কাটতে হবে।
নারী হত্যার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
নারী শক্তি জেগে ওঠো,
জেগে ওঠো, জেগে ওঠো।
নারী শক্তি জেগে ওঠো,
জেগে ওঠো, জেগে ওঠো।
নারী অধিকার কাটতে হবে,
কাটতে হবে, কাটতে হবে।
ধান্দাবাজ বুদ্ধিজীবী দূর হটো,
দূর হটো, দূর হটো।
ধান্দাবাজ বুদ্ধিজীবী দূর হটো,
দূর হটো।
কেন আটকে যায়? জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
হত্যার তদন্ত কেন?
জবাব চাই।
নারী শক্তি জেগে ওঠো,
জেগে ওঠো, জেগে ওঠো।
নারী
কাটতে হবে, কাটতে হবে।
নারীর অধিকার কাটতে হবে,
কাটতে হবে, কাটতে হবে।
নারীর স্বাধীনতা কাটতে হবে,
কাটতে হবে, কাটতে হবে।
নারী স্বাধীনতা কাটতে হবে,
কাটতে হবে, কাটতে হবে।
আরজি করের নির্যাতিতার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আরজি করের নির্যাতিতার বিচার চাই।
Life can get very tough sometimes. Career, বিয়ে, রিলেশনশিপ বা চাকরি, যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে। তাই চিন্তামুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত astrologer, who is none other than Doctor Prasad Roy and who has earned a PhD degree in this field. Doctor Prasad Roy শুধু একজন জ্যোতিষীই নন, তিনি হলেন রিনাউন্ড হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও তান্ত্রিক, যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন। Doctor Roy has gained experience in this field of more than a decade. মাঙ্গলিক দোষ, শাপিত দোষ, গুরুচণ্ডাল দোষ, কলসর্প দোষ, যে দোষই হোক না কেন, ডক্টর রয়ের কাছে আছে সব সমস্যার সমাধান। যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে, তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে, অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়।